ইংরেজবাজারে যুবকের খুন, অজ্ঞাত পরিচয় যুবকের মৃতদেহ উদ্ধার। বস্তাবন্দি অবস্থায় উদ্ধার হল মৃতদেহ। সাত সকালে বস্তাবন্দি মৃতদেহ উদ্ধারে চাঞ্চল্য এলাকায়। malda হের ইংরেজবাজারের লুকোচুরি হরিপুকুর এলাকার এই ঘটনা। কুপিয়ে ও গুলি করে খুন হয় বলে অনুমান। ঘটনাস্থলে পৌঁছেছে ইংরেজবাজার থানার পুলিশ। মৃতদেহের পরিচয় জানার চেষ্টা করছে পুলিশ।
এখানে লাশ পড়ে আছে, আমরা বাড়ি থেকে আসলাম, দেখলাম পড়ে আছে।
কি মনে হচ্ছে দেখে?
এটা বাইরে থেকে নিয়ে এসে ফেলা হয়েছে।
কিছু রক্ত টক্ত আছে দেহে?
রক্ত দেহে আছে, মাথায় দেখছি, কোমরে দেখছি।
নাম টাম জানতে পেরেছেন?
না, কিছু জানি না।
কোথায় পড়ে আছে এটা?
এটা পড়ে আছে আপনার নলপোখরিয়া, গাবতলি।
রাস্তার ধারেই?
রাস্তার ধারেই।
কি মনে হচ্ছে, মার্ডার করা হয়েছে?
কি করে বলবো, সম্ভবত মার্ডারই হবে।
বাড়ি কোথায়, নাম পরিচয় কিছু?
কার?
যে মার্ডার হয়েছে।
ওটা আমি জানি না, কি করে বলবো।
আপনার নাম?
হুমায়ুন শেখ।
আমি সকালে শুনতে পেলাম কি ললপকরাতে লাশ পড়ে আছে। আমি এক বাড়ি থেকে এসে দেখলাম কি পড়ে আছে, চটের সাথে বেঁধে বেঁধে রেখেছে এবং পুলিশ, অনেকজন পুলিশ আছে, অনেক লোক আছে। দেখা হচ্ছে কি এটা কুপিয়ে মারা হয়েছে।
খুন করা হয়েছে? কোথাকার কিছু চেনা যাচ্ছে?
না, যত সম্ভব এই এলাকার না, হতে হয় দূরের হবে, কালীচক ব্লকের বা অন্য অন্য জায়গায়।
বয়স কেমন হবে?
বয়স মানে কমসে কম 35 থেকে 40 হবে।
আপনার নাম?
ফিরোজ শেখ।